বিশ্বাসঘাতকতা সবাই করতে পারে না যারা করে তারা অত্যন্ত চতুর ঠান্ডা মাথার মানুষ তাদের দেখলে মনে হবে যেন আসমান থেকে নেমে আসা এক ফেরেশতা তারা এমনভাবে নিজেকে উপস্থাপন করবে যেন আপনি ভাববেন একজন মানুষ এত ভালো কিভাবে হতে পারে তাদের আচরণে এমন মাধুর্য থাকবে যে আপনি চাইল তাদের প্রতি আকৃষ্ট না হয়ে পারবেন না আপনি হয়তো ভুল করে তাদের ভালোবাসতেও বাধ্য হবেন কিন্তু এই ভালোবাসার ধরনটা মুখোশটা আসলে একটা সাজানো ফাঁদ আপনি যতই তাদের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা দেখাবেন ততটাই তাদের জালে আটকে যাবেন যখন সেই ফাঁদে পুরোপুরি আটকে যাবেন তখনই তাদের আসল রূপ আপনার সামনে উন্মোচিত হবে ততদিনে আপনি তাদের প্রতি এমনভাবে আসক্ত হয়ে যাবেন যে তারা যাই করুক আপনার কিছুই করার থাকবে না তারা আপনাকে জীবনের খেলায় ফুটবলের মতো ব্যবহার করবে আর তারা হবে সেই খেলার মেসি আপনি একসময় টের পাবেন এই খেলায় আপনি একমাত্র বল নন আরও অনেক বল রয়েছে তাদের জন্য একটা সময়ে তাদের অবহেলার বিষয়ে আপনার মন বিষণ্ন হয়ে পড়বে ভেতরে ভেতরে আগুনে যখন আপনি সেই হৃদয় নিয়ে তাদের কাছে যাবেন সহানুভূতি বা ভালোবাসার জন্য তখনই তারা সামান্য আপনাকে চূড়ান্ত আঘাত দিয়ে সম্পর্কে রীতি টেনে চলে যাবে তাদের বিদায়ের পর আপনি বুঝতে পারবেন এই পৃথিবীতে কেউ আসলে কার হয় না সবাই স্বার্থের জন্য কাছে আসে স্বার্থ ফুরিয়ে গেলে তারা চলেও যায় সেই মুহূর্তে আপনি শিখবেন নিজের মূল্য নিজেকে দিতে হয় অন্ধবিশ্বাস বা অযথিত ভালোবাসা শুধুই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়